তো বন্ধুরা দেখো, তোমরা কি করে একটা ডিম দিয়ে একশো টাকার বিস্কুট বানাতে পারবা। তো এবার এই বিস্কুটগুলোকে ডিজাইন করা হচ্ছে, তারপরে এগুলো আমরা তেলে ভাজবো, তারপরে আমরা এগুলো এখন রাখবো আর সবাইকে দেবো, তোমাদের বন্ধু বান্ধবকে দিতে পারবা। তো প্রথমে আমরা ডিমটা একটা ভাঙলাম, এবার আমরা একটু নুন দিলাম, একটু বেকিং সোডা দিলাম, এবার একটু চিনি দিলাম, এবার আমরা এটাকে ফাটালাম। ফাটাতে ফাটাতে অনেক ক্রিমি ক্রিমি হয়ে যাবে। তো এবার তোমরা দেখতে পাচ্ছ অনেক অনেকটা হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে একটু তেল দিলাম, তারপরে আমরা এটাকে আবার মিক্স করলাম অনেক দের ধরে। তারপরে মিক্স করার পরে আমরা দু দু বাটি সুজি দিলাম, তারপরে একটু দুধের গুঁড়ো দিলাম, আবার ফেটালাম অনেক দের ধরে।
সুজি।
তো এবার ফেটাতে ফেটাতে অনেক ক্রিমি হয়ে গেছে। এবার আমাদের আটা দিলাম, সরি ময়দা,
ময়দা দিয়েছি এটা। এটা এটা হলো গিয়ে, হ্যাঁ।
এই আমাদের বেকিং সোডা দিলাম। বেকিং সোডা দেওয়ার পরে এবার আমরা হাত দিয়ে মিক্স করে নেবো। এবং ভালো করে মিক্স করার পরে আমরা এগুলোকে গোল গোল করে নেবো। তো প্রথমে এটা মিক্স করতে দিই, তারপরে দেখবো। তো গাইজ অ্যাকচুয়ালি তো অনেক খুবই সুন্দর খেতে, আমি নিজে ট্রাই করেছি। তো এবার এটা হয়ে গেছে করা। তো এবার আমরা একটু গোল পাকিয়ে নেবো এটাকে। দেখতেই পাচ্ছ গোল পাকানো হয়ে গেছে, এটা দেখালো একটু। এবার এগুলো ছোট ছোট গোল বানিয়ে আটার মতন বল বানিয়ে এগুলো উপরে ডিজাইন বানানো হবে।
এবার একটা ছুরি দিয়ে করবো, দেখো গোল গোল পাকানো হচ্ছে।
এই গোল পাকিয়ে নিয়েছে আটার মতন।
আর চাকু দিয়ে।
এবার একটা চাকু নিলাম, সেগুলো দিয়ে আমরা কাটা কাটা দাগ বানিয়ে নিলাম ডিজাইন বানানোর জন্য। তারপর এগুলো দেখালো। তো এগুলো আমরা সবকটার সাথে রিপিট করব, দেখতেই পাচ্ছ। তোমরা একদম ট্রাই করতে পারো, এটা আমি একবার ট্রাই করেছি, খুবই সুন্দর খেতে। আমার বন্ধুরা বলে বেড়ায় কি তুই এটা কোথায় দিকে পেয়েছিস, তাই আমি বলি এটা আমি নিজে বাড়িতে বানিয়েছি। তো তোমরা যদি ট্রাই করতে চাও, তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা প্লিজ এটাকে শেয়ার করো, তোমরা অন্যরাও যদি বানিয়ে খেতে পারে। তো এবার আমরা এটা সাদা তেলে ভেজে নিলাম। ভাজার পরে আমরা এটা প্লেটের উপরে রাখবো। এবার আমরা ভাজছি সব কটাকে একেবারে। এটা লো হিটে করবা, বেশি হিটে করলে কি হবে, একেবারে সব করে পুড়ে যাবে। তো এবার তুমি দেখতে পাচ্ছ হালকা হালকা ব্রাউন ব্রাউন কালচে কালচে হয়ে গেছে। তো আমরা এটাকে আরো কটা দিয়ে করবো। আমরা একটা ফোক দিয়ে করে নিচ্ছি, দু সাইড পাল্টিয়ে নিয়েছি। এবার আমরা এটা রিপিট করবো, পাল্টাতে থাকবো যতক্ষণ এটা ভালোভাবে ব্রাউন না হয়ে যায়। তো এটা প্লিজ একদম হাই হিটে রাখবা না, এটা তুমি মিডিয়াম নাহলে লো হিটে রাখবা, আর আস্তে আস্তে করবা। তো এবার এটা আমরা ছানিয়ে নিয়ে উঠিয়ে নিয়েছি। এদিকে তেলগুলো সব একসাথে চলে আসবে। দেখতে পাচ্ছ খুবই সুন্দর খেতে, আমি বলছি তোমাকে গ্যারেন্টি দিচ্ছি। এবার আমরা সব করে উঠিয়ে নিয়ে এটা প্লেটের উপরে রাখলাম। তো খুবই সুন্দর লাগছে খেতে, গোল গোল হয়েছে। আর এবার এটা ভেঙে দেখবো আমরা। ওয়াও, কি সুন্দর দেখতে লাগছে, সাদা সাদা ভেতরে, খুবই সুন্দর লাগছে আমাকে। আমি তো নিজে খেয়েছি, তো আমি বলছি খুবই সুন্দর এটা।